নমস্কার। আজ 23শে জানুয়ারি যুগপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ওলিপুর গোবরা আশ্রম এবং এসো বন্ধু এর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও রক্তদান শিবির চলছে গোবরা আশ্রমে। এতক্ষণ রক্তদান শিবিরের উপকারিতা নিয়ে অনেক বকবক করেছি, অনেকেই করেছেন। এখন আমরা একটু আলাদা কোনো একটা উপস্থাপন করতে চলেছি এসো বন্ধু এর পক্ষ থেকে অন্বয়। দেখুন, হ্যালো হ্যালো, দেখুন ভালো লাগে কিনা। 1 2 3 স্টার্ট। বাবা বাবা, আমি একটু বেরোচ্ছি।
কোথায়?
এই যে আজকে 23শে জানুয়ারি তো, আজকে গোবরা আশ্রমে একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, ওখানে রক্ত দিতে যাচ্ছি।
কোথাও যেতে হবে না, বাড়িতে থাক।
বাবা, রক্তদান শিবিরে রক্তদান করছে এটা তো ভালো কথা, তুমি বাধা দিচ্ছ কেন?
তোকে যেটা বললাম তুই সেটা কর, ঘরে থাক।
বাবা, রক্তদান করা কত ভালো তুমি জানো? যারা বছরে 3 বার অথবা 4 বার করে রক্তদান করেন তাতে মানুষের কত উপকার হয়, মানে তার নিজের শরীরের উপকার, অপর মানুষের তো উপকার হয়ই, তার সাথে সাথে তার নিজের কত উপকার হয় তোমার জানা আছে?
আমার ওসব জানার কোনো দরকার নেই, যেটা বলেছি সেটা কর। চুপচাপ ঘরে থাকবি, একদম ঘর থেকে বেরোবি না।
বাবা বাবা একটু বোঝার চেষ্টা করো। আমি শিক্ষিত, পড়াশোনা করেছি, আমরা যদি এইভাবে না এগিয়ে চলি তাহলে আমরা সবাইকে নিয়ে চলবো কি করে?
পড়াশোনা করেছো, চাকরির পরীক্ষা দাও, চাকরি করো, এতটুকুই যথেষ্ট তোমার জন্য।
বাবা বাবা একটু হলেও বোঝার চেষ্টা করো। আজ যদি আমার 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 নিজের যদি কোনো অসুবিধা হয়, যদি আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে তখন তো তোমারও রক্তের দরকার লাগবে আমার জন্যে, তখন তুমি কি করবে?
রক্ত কিনতে পাওয়া যায়, যাবো ক্যাম্পে, রক্ত কিনে নেবার, ওসব অলক্ষণে কথা মুখে আনার কোনো দরকার নেই।
বাবা, আমি জানি তোমার পয়সার অভাব নেই, তুমি গেলে রক্ত আনতে গেলে, কিন্তু এমনও তো হতে পারে যে ব্লাড ব্যাংকে রক্ত পাওয়া গেল না, মানে আমার যা গ্রুপ ও পজিটিভ, সেই গ্রুপে রক্তটা পাওয়া গেল না, তখন তুমি কি করবে?
অনেক ডোনার আছে, অনেক প্রফেশনাল ডোনার আছে, তাদের কাছ থেকে পয়সা দিলেই রক্ত পাওয়া যায়।
বাবা, তুমি হয়তো জানো না, প্রফেশনাল ডোনার যারা রক্ত দেন তাদের আমি অসম্মান করছি না, তারা মানুষের জীবন বাঁচান, কিন্তু তারা বিভিন্ন রকম ইঞ্জেকশন নিয়ে তারা রক্ত বাড়ান এবং তারা 3 মাস বা 4 মাস অন্তর রক্ত দেন না। তাদের শরীরে বিভিন্ন রোগ জীবাণু থাকে, সেগুলো আমরা তখন দরকারের সময় বুঝতে পারি না বলে আমরা নিতে বাধ্য হই।
আমি তোমায় একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, রক্ত দিতে যাওয়া যাবে না।
বাবা, আমি তোমার এই কথাটা মানতে পারলাম না, সরি, আমি বেরোচ্ছি।
তুমি আমার কথা শুনবে না?
না।
শুনবে না?
বললাম তো না। তুমি জানো রক্ত দিলে কত রকম মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিডনির ক্ষমতা বাড়ে, কিডনি যে ছাঁকনি তার ক্ষমতা বাড়ে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে আমরা মুক্ত হই। সবচেয়ে বড় কথা, এখনকার বিজ্ঞান বলছে ক্যান্সার অব্দি প্রিভেন্ট করা যায় নিয়মিত রক্তদান করলে, বছরে 3 বার বা 4 বার রক্তদান করলে। কত মানুষ আছে যারা 50 বার, 70 বার, 100 বার, 150 বার রক্ত দিয়েছেন, আর আমরা জানি।
আমি জানি না, খবরের কাগজে তাদের খবর কোনোদিন দেখিনি।
হ্যাঁ, তুমি দেখোনি, কিন্তু রিসেন্টলি আমার এক বন্ধু গেছিল বোলপুরে, West Bengal voluntary blood donor সোসাইটির একটা সম্মেলন ছিল, রাজ্য সম্মেলন ছিল, সেখানে আমার এক বন্ধু গেছিল, সেখান থেকে সে শুনে এসেছে, সে আমাকে ভিডিও দেখিয়েছে। সেখানে কত মানুষ গেছে যারা 150 বারের উপর রক্ত দিয়েছে, তারা সম্পূর্ণ সুস্থ, তাদের ডাক্তার দেখাতে হয় না, তাদের ওষুধ খেতে হয় না, এবং তাদের দেখলে তুমি বুঝতেই পারবে না তারা তোমার মতো এই বয়সে বুড়ো হয়ে যায়নি। 60 বছর, 60 বছর, 68 বছর, 72 বছর বয়স, তারা কত স্ট্রং। আমি তাদের ভিডিও দেখলাম, তাদের কথা শুনলাম, আমি সেগুলো থেকে উদ্বুদ্ধ হয়েছি।
কি বলছিস কি তুই? 72 বছর বয়স তাকে ও ওষুধ খেতে হয় না?
না, হয় না, হয় না বাবা, আমি নিজের চোখে দেখেছি সেই সমস্ত ভিডিও, ওনারা লাইভ করেছিলেন, আমি সেই সমস্ত লাইভ দেখেছি। সেই জন্যই বলছি বাবা, আটকিও না, আজকে একবার ভেবে নাও, তোমার মতো যারা বাবারা আছেন, যারা পড়াশোনা জানেন, যারা শিক্ষিত, তারা যদি আমাদের এইভাবে আটকান, তাহলে আমরা পিছিয়ে পড়া মানুষদের নিয়ে চলবো কি করে? ব্লাড ব্যাংকে যদি ঠিকঠাক ব্লাডের না যোগান থাকে, তাহলে আমার কথা ছেড়ে দাও, তোমার না হয় অনেক টাকা আছে, আর টাকা নেই, তিনি রক্তটা পাবেন কোথা থেকে বাবা? একটু বোঝার চেষ্টা করো। আমি জোর করে চলে যেতেই পারি, কিন্তু আমি চাই না তোমার অনুমতি না নিয়ে যেতে। আমি চাই তুমি স্বেচ্ছায় আমাকে বলো যে তুই যা, তুই যা গিয়ে স্বেচ্ছায় রক্ত দিয়ে আয়। তুমি একবার বলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যা। কিন্তু একটা কথা, ওরা কি উপহার দিচ্ছে?
উপহার? উপহার মানে?
আরে উপহার মানে এখন সব দেখিনি, রক্তদান শিবিরে গেলে অ্যাটাচি, বালতি, প্রেসার কুকার কত কিছু দেয়।
বাবা, তুমি এইমাত্র বলে তোমার টাকার অভাব নেই। আমি রক্ত বিক্রি করতে যাচ্ছি না, আমি যাচ্ছি রক্ত দান করতে। এর মধ্যে উপহার, এই সমস্ত উপঢৌকন, এগুলো কোথা থেকে আসছে?
না, ওরা সব দেয় দেখেছি।
না বাবা, আমি যাব স্বেচ্ছায় রক্তদান করতে, কোনো উপহার উপঢৌকন বাড়িতে নিয়ে আসার জন্য নয়। যদি তোমার মনে হয় যে তোমার কোনো উপহারের দরকার আছে, তুমি বলবে, আমি প্রাইভেট টিউশন করি, যে পয়সা পাই সেখান থেকে তোমাকে সেই উপহারটা আমি কিনে দেবো।
না, আমি সেটা বলছি না, তবে দেয়।
যারা দেয় তারাও ভুল করে, যারা নেয় তারাও ভুল করে। কারণ কথাটা স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান বিক্রি নয়, রক্তদান। সেখানে রক্ত বিক্রি করতে আমি যেতে পারছি না, সরি টু সে। আমি যাচ্ছি রক্তদান শিবিরে রক্তদান করতে। এবার তুমি বলো, তুমি কি বলবে, হ্যাঁ অথবা না?
ঠিক আছে, যা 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 যা, তুই রক্তদান করে আয়। আর যদি পারিস, তোর তো আরো দু একজন বন্ধু আছে, তাদেরও একবার ফোন করে দেখ, যদি তারাও যেতে চায়। আর যদি কারোর বাবা বাধা দেয়, বলবি আমাকে একবার ফোনে ধরিয়ে দিবি, আমি তাদের সঙ্গে কথা বলে নেবো, আমি কথা বলে নেবো। যা বাবা যা, রক্তদা।
Thank you, thank you বাবা, লাভ you, love you বাবা, love you all, love you রক্তযোদ্ধা। নমস্কার।